যাতে আপনারা বুঝেন, যাতে আপনাদের এই ইগুলো ভিডিওগুলো আর আপনাদের ভয়েসগুলো কোথায় কোথায় পৌঁছাচ্ছে যে হয়তো আপনারা নিজেরও জানেন না। আমি কোথায় কোন কোনায় কোন চিপায় পড়ে রয়েছি সেখানে চলে আসছে আপনার ভিডিও, এবং সেই ভিডিও ঘুরতে ঘুরতে আমারই ঘরের ৮০ ইঞ্চি টিভির পর্দায় চলে গেছে, সেটা চিন্তা করতে পারেন। সেখানে আমার ওয়াইফ ছিল, আমার শাশুড়ি মাও ছিল। তা আমার শাশুড়ি মার বয়স হবে প্রায় ৬০-এর কাছাকাছি। তো সেই ভিডিওতে যখন মেয়েদের অধিকার নিয়ে, আসিফ সাহেব মনে হয় আপনি এই ভিডিওটা করেছিলেন, রাইট? আপনার চ্যানেল থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই বানানো। হ্যাঁ
স্পষ্ট, হ্যাঁ। তো এখন ওই ভিডিও শেষের জায়গায় ছিল মেয়েদের খতনা করার ব্যাপারটি, মনে আছে আপনাদের? মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, আহমদুল্লাহ হুজুরের একটা ইয়া ছিল বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ। এখন ঘটনাটা কি ঘটছে, এই ভিডিওটা প্লে করার আগে, টিভিতে প্লে করার আগে আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, মা এই যে আমাকে তো মুসলমানি করা দিছে ছোটবেলা, সবই ঠিক আছে, তো এখন তো শুনি বিভিন্ন মানুষ বলতেছে মেয়েদেরও বলে খতনা করা জরুরি, মানে সুন্নত বা কিছু একটা এই ধরনের একটা। আমার মা শোনার পর তিনবার মানে নাউজুবিল্লাহ বলছে, বুঝছেন? এই কথা শোনার পরেই মানে এমন উত্তেজিত হয়ে গেছে।
কিন্তু এটা তো হাদিসে হাদিসে আছে তো, হাদিসে আছে তো।
হ্যাঁ আছে তো, কিন্তু সে তো জানে না। এখন সে আমার মুখ থেকে শুনে আপনাদের গালি, মানে নাস্তিকদের গালি গালাজ শুরু করছে, আমি এদের ভিডিও কেন দেখলাম, এই করি সেই করি, তোমার এর আগে কতদিন বলছি হ্যান করো ত্যান করো, তুমি এইসব আজে বাজে কথা ঘরে বলবো না, যা করার বাইরে গিয়ে করে আসবা। আরে আমি তো ধার্মিক, আমি আল্লাহর বান্দা। আরে ভাই ভালো মন্দ সত্য মিথ্যা জানার অধিকার তো আমারও আছে, আমি তো মানে ধর্মটর্ম ছেড়ে তো আর দেইনি। তখন আমি বললাম যে মা,
কেন আপনি আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা শোনান নাই? যে আহমদুল্লাহ, এটা তো
হ্যাঁ তখন এটা হলো ভিডিওটা প্লে করার আগের কয়েক মিনিট আগে, সে কিন্তু মানে নাউজুবিল্লাহ বলছে তিনবার। বলার পর তার ভিতরে মানে বললাম আচ্ছা ঠিক আছে, এখন ভিডিওটা দেখেন আপনারা। তো আমি ভিডিওটা আপনার প্রথম থেকে দিলাম, আপনার ভিডিওটা আমি একটা সেকেন্ড স্কিপ করিনি, এবং আমার ঘরে যারা ছিল সবাই মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখেছে। তার মানে সেই ভিডিওর উপস্থাপনা এবং যে এভিডেন্স গুলো আপনারা দিয়েছেন, যা সত্যি মানে আকর্ষণ করার মতো, মানে মানুষকে ধাক্কা দেওয়ার মতো। তো ওই ভিডিও শেষে প্রায় 14-15 মিনিট পর যখন ওই ভদ্রলোক, আমি জানি না হুজুরের নাম কি, যখন বলতে শুরু করলো এই মেয়েদের খতনার ব্যাপারে, তখন তো আমার তাজ্জব হয়ে গেল। এবং শোনার পর তার মুখ দিয়ে কোনো সারা শব্দ নাই। যে হুজুর এই কথাটা বলছে, আমার মা কিন্তু এই হুজুরের অন্তত কয়েকশো ওয়াজ দেখছে, কয়েকশো ওয়াজ, এই হুজুর খুব পরিচিত হুজুর। তো এখন এটা দেখার পর এখন দেখি আমার বাচ্চারার মুখে আর কোনো সারা শব্দ নেই। আমি বুঝতে পারলাম যে তার মানে কি হ্যাঁ বলবে না না বলবে, মুখে শুনতেছে, অথচ এই হুজুরের ওয়াজই সে এতদিন ধরে শুনলো, সে নীরবে ওখান থেকে চলে গেল। তো যার ফলে আপনাদের সাথে যুক্ত হওয়ার সময় আমি আপনাদের কথা বললাম না, আরে ভাই যারা মানতে চায়, যারা জেনে শুনে মূর্খ থাকতে চায়, বোকা থাকতে চায়, এগুলো করতে চায়, এখন সে ক্রাইম করবে, কল্লা ফালাতে যাবে, আসিফে তো যাক, কল্লা ফালাইতে যাবে, পারবে না তো ঘোড়ার ডিমও গিয়া 20 বছর জেল খাবে।
সমস্যা তার হবে। তো কাজেই আপনাদের এই ভিডিওগুলো ইয়াং জেনারেশনকে যেভাবে মোটিভেটেড করতেছে, তাদেরকে মানে একটু চেঞ্জে নিয়ে আসছে, সেটা না হয় ঠিক আছে মেনে নিলাম, কিন্তু যারা 50 আপ, যারা 60-70 বছর সে মরেই যাবে, এত বছর নামাজ পড়লো, হাজার হাজার রাকাত, লাখে লাখে রাকাত হবে আমার ধারণা। এখন যদি শেষ বয়সে এসে এগুলো শুনে সে একটা ধাক্কা খায়, তার অনুভূতির কথাটা বুঝতে পারছেন আপনি? তো এটা কি তাকে পরোক্ষভাবে কষ্ট দেওয়া হলো না? ভীষণ কষ্ট দেওয়া হলো আমার মতে। এবার আপনারা বলতে পারেন, আসিফ মহিউদ্দিন সাহেব একটু কমেন্ট করেন, এবার কিছু একটা বলেন আপনি।
তো ভাই আমি কি বলবো, কোরআন হাদিসে যেগুলো বলা আছে সেগুলো শুনলে যদি কারোর মনে কষ্ট লাগে, এখন এখানে আমার কি বলার আছে? তাহলে তো যে ব্যক্তি এই বিধানগুলা করেছে তাকে গিয়ে ধরতে হবে, যে যারা এই বিধানগুলা বানিয়েছে তাদেরকে গিয়ে ওনার আমি তো শুধুমাত্র যে বিধানটা আছে সেটা মানে বলছি আপনাদেরকে, এই গ্রন্থে এই জিনিসটা বলা আছে। মানে এটা শুনে যদি আপনার কষ্ট লাগে বা কারো কষ্ট লাগে তাহলে তো তাকে গিয়ে ধরেন যে এই বিধানগুলা বানাইছে।
আচ্ছা, এখন তো আমরা মনে করেন ল এনফোর্সমেন্টের কেউ না, প্রশাসনের কেউ না, রাজনীতিবিদ না, সমাজের কোনো নেতা কর্মী কেউই না, এই যে আপনারা যারা এখানে আছেন, আমরা যারা আছি। তো এখন এটা আমাদের উপর যে দায়িত্ব এইসব পড়ে না যে সবাইকে ঘরে ঘরে গিয়ে বোঝাও, ইউটিউবে ভিডিও করো, ফেসবুকের ভিডিও করো, নবী প্রেম লীলা এগুলো বারবার দেখাও, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এগুলো বললে আসলে আমাদেরই বা কি লাভ? কেউ যদি জেনে শুনে বোকা থাকতে চায়, প্রবলেমটা কি?
না, সে যে কেউ যদি জেনে শুনে বোকা থাকলেই শুধু থাকতেছে, তাতেই যদি বিষয়টা সীমাবদ্ধ থাকতো তাতে তো আমাদের কোনো সমস্যা হতো না। কোন বলদে কি করতেছে তো এটা দিয়ে আমাদের কি ভাই।
হুম হুম।
কিন্তু যারা বোকা থাকতেছে তারা তো শুধু নিজেরা নিজেরা বোকা থাকতেছে না, তারা অন্যদেরকেও বোকা বানানোর চেষ্টা করতেছে, এবং যারা বোকা তাদের মতো হতে চাচ্ছে না তাদেরকে তারা জবাই করতেছে, এবং তারা হলি আর্টিজানের মতো একটা রেস্টুরেন্টে ঢুকে মানুষ টুকরা টুকরা করে কাটতেছে, তারা হচ্ছে বিভিন্ন মানে জায়গায় বোমা বিস্ফোরণ করতেছে। কারণ কি? কারণ অন্যরা তাদের মতো বোকা কেন হচ্ছে না, কারণ অন্যদের মেরে ফেলবে। এইগুলা ভাই তাইলে তো মানে আমাদের তো যদি আমরা যদি
না, এগুলো এই যে ঘটনাটা বললে না, এই যে আর্টিজানের ব্যাপারটা বা কি রেস্টুরেন্টের নামটা আমি সঠিক জানি না, তো এই যেগুলো এগুলো বলতে পারেন স্ক্যাটার্ড ইনসিডেন্ট, ঠিক আছে, এরকম হয় বিভিন্ন জায়গায়।
স্ক্যাটার্ড ইনসিডেন্ট মানে লক্ষ লক্ষ, আমার কাছে প্রায় কয়েক লাখ জঙ্গি হামলার লিস্ট আছে, কয়েক লাখ আছে, কয়েক লাখ আছে।
না না ভাই, কয়েক লাখ হবে না, আপনি স্ট্যাটিস্টিক্স না ভাই, কয়েক লাখ হবে না।
আপনি জানেন, আপনি জানেন না ভাই, আপনি তাহলে জানেন না। জিহাদ ওয়াচ নামক একটা ওয়েবসাইট আছে, জিহাদ ওয়াচ, হ্যাঁ, সেই ওয়েবসাইটে প্রতিদিনের কোথায় কোথায় জিহাদ হচ্ছে, কোথায় কোথায় মেয়েদের স্কুলে বোমা হামলা হচ্ছে, কোথায় কোথায় কাকে আক্রমণ করা হচ্ছে, কাকে ইয়া করা হচ্ছে, প্রত্যেকটা জিনিসের লিস্ট সেখানে দেয়া আছে। আপনি একটু জিহাদ ওয়াচ লিখে সার্চ করেন, সেই ওয়েবসাইটটাতে ঢোকেন, কয় লক্ষ ইনসিডেন্ট আপনি পান, শুধুমাত্র সেটা দেখেন। দেখার পরে আপনি এখনো হয়তো আপনার মনে হচ্ছে যে না আর না এত হবে না, এত হবে না, কিন্তু আপনি জাস্ট ওই ওয়েবসাইটে ঢুকে একটু লিস্টটা চেক করেন, হ্যাঁ, কোন দেশে কোন জায়গায় কোথায় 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 এই মানে ধর্মীয় উগ্রবাদী আক্রমণ হচ্ছে, অনেক লিস্ট, ওইখানেও সবকিছু সব লিস্ট নাই, কিন্তু এখানে এত লিস্ট আছে যেগুলো আপনি পড়ে শেষ করতে পারবেন না। আমি সেগুলো নিয়মিত দেখি, আমি সেইগুলো নিয়মিত ইয়া করি, সেগুলো আমি পড়ি, নিয়মিত পড়ি। এই কারণে আমি জানি যে এইটার পরিমাণ লক্ষ লক্ষই, লক্ষ তা ঠিক আছে ধরে নিলাম লক্ষ লক্ষ না, তারপরে তর্কের খাতিরে যদি ধরে নিই লক্ষ লক্ষ না, যদি একটা দুইটাও ঘটনা ঘটে, সেই ঘটনাগুলোর কারণ কি এইটা যে ওই দুই একটা লোক বোকাশোকা লোক হয়তো তারা উত্তেজিত হয়ে কাজটা করছে, নাকি এই জিনিসগুলা সত্যি সত্যি ধর্মগ্রন্থগুলোতে বলা আছে করতে, এই কারণে এই লোকগুলা করছে? এইটা তো আমাদের যাচাই করে অন্তত দেখা উচিত, না কি বলেন আল্লাহর বান্দা?
না, সেটা করেন ঠিক আছে। আরেকটা মজার ঘটনা বলি আমি আপনাকে।
তাহলে আমরা কি, আমি যদি আপনাকে সেই কোরআন হাদিস থেকে বের করে দেখাইতে পারি যে সিরিয়াসলি কোরআন হাদিসে এটাই বলা আছে যে পৃথিবীর প্রত্যেকটা গৃহে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কিতাল করে যেতে হবে, নবী মোহাম্মদ নির্দেশ দিয়ে গেছে কিতাল করে যেতে হবে, প্রত্যেকটা গৃহে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, কোরআনে এবং হাদিসে সুস্পষ্টভাবে এই কথাগুলো বলা আছে। এটা যদি আমি প্রমাণ করতে পারি কোরআন হাদিস থেকে, সিরাত থেকে, তাফসির থেকে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আপনি আমাকে যেটা বলবেন সেটা আমি মেনে নিব, আপনার যুক্তি আমি মেনে নিব। তাহলে আসেন ভাই আমরা একটু যাচাই করে দেখি যে এই বিষয়ে কোরআন হাদিসে আসলেই এই কথাগুলো বলা আছে কিনা, যে পৃথিবীর প্রত্যেকটা কাফের প্রত্যেকটা গৃহে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল, কিতাল মানে কতল থেকে কিতাল আসছে, কতল, কিতাল করতে থাকতে হবে। এই কথাটা আপনার নবী বলেছে নাকি বলেনি, এটা কি আমরা একটু যাচাই করে দেখবো ভাই?
হ্যাঁ, সেটা ঠিক আছে। আরেকটা ছোট্ট ঘটনা বলি আমি আপনাকে।
না না, আমরা এই জিনিসটা আগে দেখবো কিনা সেটা আগে একটু বলেন, যে আমরা কি রেফারেন্স গুলা চেক করে দেখবো নাকি যে প্রত্যেকটা গৃহে ইসলাম কায়েম হওয়া পর্যন্ত কিতাল করতে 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 আগাতে হবে কিনা সেটা আমরা একটু,
আমার অবশ্যই দেখবেন না কেন? না, এগুলো তারা বলতে পারে, বেচারা এমনিতে অসহায় হয়ে গেছে, বুঝছেন তো? তারা তাদের মানসিক শান্তির জন্য এগুলো হয়তো তারা তাদের জিহাদি পুস্তকে লিখতে পারে, বলতে পারে, মাদ্রাসায় পড়াতে পারে।
না না না, এগুলো অন্যরা বলছে নাকি খোদ নবী মোহাম্মদ বলছে সেটা আমি আপনাকে জানতে চাচ্ছি। যে মনে করেন
আমি ভাই এগুলো পড়িনি, হয়তো বলে থাকতে পারে সে।
তাহলে নবী মোহাম্মদ বলে থাকলে তো আমরা এই বিষয়ে স্পষ্ট হয়ে যাব যে কোরআন হাদিস এই বিষয়ে কাফের হত্যা বিষয়ে উৎসাহ দেয়, তাই না? এটা গুটি কয়েক মানে লোকের মানে ধুনফুন না, গুটি কয়েক লোক ভুল বুঝে ইসলামকে না বুঝে এই কাজটা করে ফেলছে, এরকম তো কিছু না।
আচ্ছা, এখানে একটা ভালো কথা আপনি প্রসঙ্গ তুলেছেন। এই কাফের হত্যা তো এখন আর নাই। আপনি কোন দেশে দেখেছেন কাফের হত্যা? কাফের হত্যা তো আমি কোথাও দেখি নাই।
কাফের হত্যা এখন আর নাই মানে?
কোথায় কোথায় কাফের হত্যা?
না না, কাফের হত্যা নাই মানে
আফগানিস্তানেও নাই কাফের হত্যা।
কি বলেন এগুলো পাগলের মতো কথা?
একমাত্র মাত্র
ইসলামের বিধান এখন আর সভ্য সমাজে কেউ সভ্য মানুষেরা ফলো করে না, কিন্তু অসভ্য মানুষেরা এখনো ফলো করে এবং অসভ্য মানুষেরা শরীয়তি শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। যে শরীয়তি শাসন ব্যবস্থার ভিতরে অবশ্যই কাফের হত্যা আছে। যে ইসলামের ভিতরে ইসলামের বিধান হচ্ছে কিয়ামত পর্যন্ত প্রযোজ্য।
না আছে, কিন্তু এটা তো কেউ করে না এখন আর, নাই তো। এটা কোথায় আছে? কাফের উত্তর একটা উদাহরণ দেন আপনি, কোথায় আছে?
আমি আপনাকে জিজ্ঞেস করছি ইসলামে আছে নাকি নাই, করে কি করে না সেটা তো ভিন্ন প্রশ্ন। আপনাকে আমি জিজ্ঞেস করছি ইসলামে আছে নাকি নাই।
হ্যাঁ, হয়তো থাকতে পারে।
না না, আপনি আগে
হ্যাঁ, হয়তো
উদাহরণ তো আপনি ইগনোর করেন একটু আগে। উদাহরণ তো হোলি আর্টিজানই তো উদাহরণ।
না, এটা তো হাজারে একটা উদাহরণ। আমি বললাম স্ক্যাটার্ড ইনসিডেন্ট কতই আছে।
না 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 না, আল্লাহর বান্দা ভাই, আল্লাহর বান্দা ভাই, আল্লাহর বান্দা ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আপনি আগে এই উত্তর দেন।
হ্যাঁ, বলুন।
এই বিষয়ে নির্দেশনা দেয়া আছে নাকি নাই সেটা একটা প্রশ্ন, আর এই ঘটনাগুলা পৃথিবীতে বর্তমানে ঘটছে কিনা সেটা ভিন্ন প্রশ্ন। আগে আমাদের ফয়সালা হতে হবে, আগে আমাদের ফয়সালা হতে হবে।
প্রথম হলো, আচ্ছা,
আমি আপনাকে সেই জিনিসগুলো প্রমাণ করে দেখাবো, কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এগুলাতে সুস্পষ্টভাবে।
এটা হলো যে এইসব
কথাটা একটু শেষ করি, কথাটা একটু শেষ করি। আমি আপনাকে এই জিনিসটা প্রমাণ করে দিব যে কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এই গ্রন্থগুলোতে একদম সুস্পষ্টভাবে বলা আছে পৃথিবীর প্রত্যেকটা গৃহে ইসলাম প্রবেশ করা না পর্যন্ত, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কিতাল করে যেতে হবে। এটা নবী মোহাম্মদ নির্দেশ দিয়ে গেছে, কোরআনেও বলা আছে, একদম সুস্পষ্ট, কোনো আকবাক নাই, কোনো ঘুরায় পেঁচায় নেই, একেবারে স্ট্রেইট কথাতেই বলা আছে। এইটা যদি থাকে এবং বর্তমান সময় যদি কেউ সেই ধরনের একটা বই পড়ে, একটা হাদিস পড়ে বা কোরআনের আয়াত পড়ে যদি এই কাজ করতে যায়, অনেকে হয়তো করে না, আপনার মতো ভালো মুসলমানও নিশ্চয়ই পৃথিবীতে আছে, তারা হয়তো ভাববে যে না, এইটা তো খারাপ কথা, এটা তো কাফের মারতে বলতেছে, না এটা আমি করবো না, এটা তো খারাপ কথা। হয়তো আপনার মতো ভালো মুসলমান বুঝতেছে যে এই জিনিসটা খারাপ কথা, এই কারণে সে হয়তো করবে না। কিন্তু আরেকটা মুসলমান হয়তো আছে যে ভাবতেছে আমার নবী যেটা বলে গেছে সেটাই সর্বোচ্চ ভালো কথা, এর থেকে ভালো কথা আর কিছু হইতে পারে না। আমার নবী যে নির্দেশটা দিয়ে গেছে এর থেকে ভালো আর কিছু হইতেই পারে না, আমি এত কিছু বুঝি না, আমার নবী যেটা নির্দেশ দিয়ে গেছে সেটাই আমি ফলো করব। এবং সেই ব্যক্তিটা যদি এই আইনটাকে বা এই নির্দেশনাটাকে, নবীর এই নির্দেশনাটাকে সমাজে ব্যবহার করে, তখন কি আপনি তাকে থামাতে পারবেন?
হ্যাঁ, এবার আপনার উত্তরটা আমি দেই। সেটা হলো, দেখেন এইসব কেতাবে শত শত বছর আগে এই ধরনের কেতাবে যা কিছু লেখা আছে, যেভাবে লেখা আছে, ঠিক আছে, এগুলো তো ইমপ্লিমেন্ট কোনো ধর্মীয় গোষ্ঠী কোনোভাবেই করে না।
ভাই, আল্লাহর বান্দা ভাই, আপনার কাছে তো এইগুলো পুরনো কেতাব, কিন্তু যে বিশ্বাসী, যে ইসলামে বিশ্বাসী ব্যক্তি, তার কাছে তো এটা পুরনো কেতাব না, তার কাছে এটা হচ্ছে আল্লাহর কেতাব কিয়ামত পর্যন্ত।
আচ্ছা, ধরে নিলাম তার কাছে নতুন কেতাবে। এবার দেখেন, হ্যাঁ, বাংলাদেশ, হ্যাঁ,
একটু কথা শুনে নেন। এটা হচ্ছে কিয়ামত পর্যন্ত প্রযোজ্য আল্লাহর অপরিবর্তনীয় বিধান। আপনার কাছে এইটা পুরনো কেতাব, আরে কে কোথাকার কোন আরব দেশের কোন পাগল ছাগল কি লিখছে এগুলা পড়ার দরকার নেই। এটা তো আপনার কাছে ভাই, কিন্তু যে ব্যক্তিটা ইসলামে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, একদম গোড়াভাবে বিশ্বাস করে, সে মনে করে এইটা হচ্ছে কিয়ামত পর্যন্ত অপরিবর্তনীয় মানুষের জন্য বিধান। এই ব্যক্তির কথা আমি জিজ্ঞেস করছি, আপনার কথা জিজ্ঞেস করছি না ভাই।
না সেটা ঠিক আছে, মানে আমি যেটা বলছি আমার পয়েন্টটা বোঝার একটু চেষ্টা করেন। আমি বলতে চাচ্ছি এগুলো তো লেখা আছে বইতে, কিন্তু এগুলো তো খোদ উগ্রপন্থী যে ইগুলো আছে, যে সেক্ট গুলো আছে, এরা নিজেরই তো মানে না, মানে মানে না কি হুবহু পড়ে না, বোঝে না, না মানার কোনো সুযোগও নেই এখন। এখন যদিও আসেন আফগানিস্তান হলো পৃথিবীর একমাত্র, যদি বলেন,
ভাই আপনার কথা আমি বুঝতে পারছি না আপনার কথা। ভাই আমি আপনাকে জিজ্ঞেস করছি যে পৃথিবীতে তো অনেক মুসলমান আছে যারা হচ্ছে দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহর কথা হচ্ছে অপরিবর্তনীয়, নবীর কথা হচ্ছে আইন, কিয়ামত পর্যন্ত এগুলা আমাদের মেনে চলতে হবে। এরকম তো মুসলমান পৃথিবীতে অনেক আছে নাকি?
হ্যাঁ আছে, থাকতে পারে, হ্যাঁ।
এই মুসলমানদের মধ্যে কেউ যদি সেই গ্রন্থগুলা পড়ে, সিরিয়াসলি পড়ে, মন দিয়ে পড়ে, জেনুইন বিশ্বাস থেকে পড়ে, এবং যদি দেখে যে হ্যাঁ এই কথাগুলো আছে, তখন যদি সে কাফের কতল করতে যায়, তাহলে আপনি তাকে থামাবেন কিভাবে?
এখন উত্তরটা হলো যে কেউ তো কতল করতে যাচ্ছে না, তারা পড়ছে, এটা ঠিক আছে, বইতে লেখা এটা।
ভাই আমি আপনাকে জিজ্ঞেস করেছি, আপনাকে আমি জিজ্ঞেস করেছি যদি যায়, কথা ভাই বোঝেন না আপনি যখন
হ্যাঁ, যদি গেলে সে দেশের আইন কানুন আছে না রে ভাই, আপনি কি তারে গিয়ে
আপনি না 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 আপনি যখন মানে স্কুলে যখন গাণিতিক সমস্যার সমাধান করেন তখন বলে না যে ধরে নেই তোমাকে 5 টাকা দিলাম, তুমি দোকানে গেলে 3টা কলা কিনলে।
<chuckles>
আপনাকে আমি এই মুহূর্তে জিজ্ঞেস করছি যে ধরে নিতে শুধুমাত্র, আমি একটু পরে আপনাকে সেই প্রমাণগুলো দিব, কোথায় কোথায় হচ্ছে সেই প্রমাণগুলো একটু পরে দিব, আপাতত ধরে নিতে বলতেছি শুধুমাত্র। আপনাকে আমি বলেছি যে যদি আমরা ধরে নিই কেউ এই গ্রন্থগুলা পড়ে এই কাজগুলা করতে গেল, তাহলে কি এটাকে আপনি থামাবেন কিভাবে? দেশের আইন দিয়ে তো আপনি থামাতে পারবেন না, কারণ এটা তো তার ধর্মীয় বিশ্বাস।
আচ্ছা, দেশের আইন দিয়ে থামানো যাবে না, ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু আপনাদের ভিডিও এটা থামাতে পারবে না, এটাও সত্য কথা।
না, আমাদের ভিডিও থামাতে পেরেছে অলরেডি, অনেক থামাতে পেরেছে, সেটার প্রমাণ আপনাকে এখন আমি দিতে বসবো না, কারণ তাহলে নিজেদের ঢোল নিজেরা পেটানো হয়ে যাবে, সেই কাজ আমি করব না, সেটা যার যারটা শেষে বুঝে নিবে। আমি আপনাকে যেটা জানতে চাচ্ছি যে কেউ যদি করতে যায় তাহলে আপনি তাকে কিভাবে থামাবেন? আপনার তাকে আঘাত না করে, তার বিশ্বাসে আঘাত না করে তার বিশ্বাসটা যে ভুল বিশ্বাস সেটা তাকে না বুঝিয়ে তাকে আপনি কিভাবে থামাবেন? তাকে যখনই আপনি থামাতে যাবেন, সেই থামাতে যাওয়াটাই তো
মানে মানে আপনি কি বলে থামাবেন যে না তুমি যেটা করতেছো সেটা ঠিক কাজ, কিন্তু আমি তোমার এই ঠিক কাজটা করতে দিব না, এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি এরকম কি ধরেন এই কেতাব পড়ে কেউ জিহাদ করতে,
তাকে তার মনে করেন সে বিশ্বাস করে পৃথিবীতে মুসলমান ছাড়া কারোর বেঁচে থাকার অধিকার নাই, আল্লাহর পৃথিবীতে শুধুমাত্র মুসলমানের বেঁচে থাকার অধিকার আছে। এই কথাটা যে বিশ্বাস করে, তাকে যখন আপনি বলবেন যে না, কাফেরদেরও বেঁচে থাকার অধিকার আছে, প্রত্যেক মানুষের বেঁচে থাকার অধিকার আছে, এই কথাটা তাকে বলাটাই তো তার বিশ্বাসে আঘাত আপনি করলেন সেই মুহূর্তে, তাই না?
আচ্ছা আপনার কথাটা অ্যান্সারটা একটু একটা মিনিট শুনেন। আরে আরে ভাই, কারো তো আঘাত টাঘাত করার কিছু দরকার নেই। সে কেতাব পড়ে আলটিমেট, আমার কথাটা শুনেন, একটু বলতে দেন।
না, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করি ভাই, আপনি প্লিজ প্লিজ সেটুকুর উত্তরটা কি একটু দিতে পারেন?
সে যদি কেতাব,
আপনাকে যেটা জিজ্ঞেস করি
আমি সেটার উত্তরই আমি আপনাদেরকে দিচ্ছি। মনে করেন আমি একজন কাফির, ঠিক আছে? এখন একজন আফগান এসে আমাকে কতল করার জন্য রেডি হয়ে গেছে, তলোয়ার টলোয়ার নিয়ে, পিস্তল টিস্তল নিয়ে, ঠিক আছে? এই তুই তো কাফের, তোর এবার খাইছি। তো ভালো কথা, সে কিভাবে উজ্জীবিত হয়েছে? সে হয়েছে কেতাব টেতাব পড়ে।
ভাই, আপনি আমার উত্তর দিচ্ছেন না, প্রশ্নের উত্তর। ফারাজ ভাই, আমি কিন্তু স্ট্রেইট একটা প্রশ্ন করেছি।
আমি আপনার প্রশ্ন,
ফারাজ ভাই এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড। ফারাজ ভাই, আমি কিন্তু স্ট্রেইট একটা প্রশ্ন করেছি, উনি কিছুতেই উত্তরটা আমি পাচ্ছি না। আপনি কি মনে হচ্ছে আমি উত্তর পাচ্ছি ফারাজ ভাই?
আহ, আল্লাহর বান্দা ভাই একটু কর্পোরেট করে ডিফেন্সিভ না হয়ে আসিফ ভাইয়ের কথাটা বুঝে অ্যান্সার করেন এবং আপনার কথাটা প্রপারলি বোঝানোর চেষ্টা করেন একটু।
হ্যাঁ, সে প্রশ্ন করেছে যদি সেটা আসিফ সাহেব বোঝানোর চেষ্টা করেছে, যদি কোনো আলটিমেস্ট কাউকে এভাবে খুন খারাপি করার জন্য আসে তখন আমি কি করব, তাকে কেমনে বুঝাবো, এটাই তো।
না না, কি করব না, তাকে আপনি বুঝাতে শুরু করাটাই তো তার বিশ্বাসে আঘাত হচ্ছে, তাই না? মনে করেন একজন ব্যক্তি, আচ্ছা আরেকটা উদাহরণ দিই, আপনি এইভাবে বুঝতেছেন না, আমি বুঝতে পারছি যে আপনি বুঝতেই পারছেন না হয়তো। মনে করেন একজন হিন্দু মনে করে সতীদাহ করাটা খুব ভালো কাজ, আমাদের ধর্মে আছে, মানে মেয়ে, যে মেয়েদের স্বামী মরে যাবে তাদেরকে আমরা চিতায় তুলে পুড়ায় মারবো, এটা খুব ভালো কাজ, হ্যাঁ, এটা মানে ওই মেয়েরা সব স্বর্গে চলে যাবে, মরলে একদম মেয়েদের উপকার করতেছে। সে ভাবতেছে আমি আসলে সেই বিধবা মেয়েদের উপকার করতেছি, তাদেরকে চিতায় তুলে দিচ্ছি, খুব ভালো কাজ এটা। এখন তাকে যখন আমি গিয়ে বলবো যে দেখো এই কাজটা একটা অন্যায় কাজ, এটা একটা মেয়েকে মেরে ফেলা, এটা খারাপ কাজ, এই কথাটা বলাটা মাত্রই তো তার বিশ্বাসটা, তার যে ধর্মীয় বিশ্বাসটা, সেটাতে আঘাত দেওয়া হইল, হইল নাকি হইল না সেটা বলেন।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
তাহলে তার বিশ্বাসে আঘাত না দিয়ে এই জিনিসটা তাকে কিভাবে বোঝানো সম্ভব? আপনি শুধুমাত্র আর কোনো কথার উত্তর না দিয়ে শুধুমাত্র এইটুকুর উত্তর দিবেন যে তার বিশ্বাসে আঘাত না দিয়ে তাকে কিভাবে বোঝানো সম্ভব যে তার এই কাজটা ভুল কাজ, অন্যায় কাজ।
হ্যাঁ, সেটা যদি আপনি বলেন তো সেটা যেটা সে যেটা বিশ্বাস করে, এখন আপনি যদি বলেন আর সে যদি মনে স্বাভাবিকভাবে সে আঘাত পাবে। হ্যাঁ, আপনার কথা শুনে তাই মনে হয়। কিন্তু আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করলেন না।
না না, আমার কথা শুনে তাই মনে হয় না। আমি আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনার কাছে কি এমন কোনো পদ্ধতি আছে যে কেউ একজন কোনো একটা ধর্মীয় বিশ্বাসে বশবর্তী হয়ে কোনো একটা অন্যায় কাজ করতেছে বা করতে যাচ্ছে বা করবে, বা কোনো একটা গ্রন্থে একটা অন্যায় কথা লেখা আছে যেই গ্রন্থটা একটা লোক ধর্মীয় বিশ্বাস নিয়ে পড়তেছে, এখন সেই লোকটার ধর্মীয় বিশ্বাসে আঘাত না করে তাকে কিভাবে বোঝানো সম্ভব যে এই জিনিসটা এই একটা একটা খারাপ কাজ, এটা কিভাবে তাকে বোঝানো সম্ভব? আমি শুধুমাত্র এইটুকুর উত্তর আপনার কাছ থেকে চাই। আমি মনে করি না আমার পৃথিবীর কোনো উপায় আছে, কারোর কোনো উপায় আছে তাকে এটা বোঝানো যে তার বিশ্বাসে আঘাত না করে তাকে বোঝানো সম্ভব না। আমি মনে করি তাকে প্রাইমারি যে কাজটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে তাকে বোঝাইতে হবে তার বিশ্বাসটাই হচ্ছে একটা রং, অযৌক্তিক, ত্রুটিপূর্ণ, মিথ্যা এবং অমানবিক, বর্বর, অসভ্য বিশ্বাস। এই জিনিসটা তাকে শুরুতেই বোঝাতে হবে। এরপরে বাদ বাকিটুক সে নিজেই করে নিতে পারবে। কিন্তু তাকে যদি আমি এটা না বোঝাই যে তার বিশ্বাসটা ক্ষতিকর একটা বিশ্বাস, এটা না বোঝালে আর কোনোভাবেই সম্ভব না তাকে বোঝানো যে সে যেই কাজটা করবে সেই কাজটাতে অন্য মানুষের ক্ষতি হবে।
হ্যাঁ, ঠিক আছে আপনার কথা। মানে আপনার কথায় কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই। একেবারে কারেক্ট কথাই আপনি বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে বলেন যে ইউরোপে একটা সময় উইচ হান্টিং হয়েছিল, এটার কি আপনি শুনেছেন?
হ্যাঁ, ছিল।
ক্যাথলিক চার্চ লক্ষ লক্ষ মেয়েদেরকে পুড়িয়ে মারছিল। বাইবেলে, ইনফ্যাক্ট বাইবেলে একদম সরাসরি বলা আছে মেয়েরা কখনো শিক্ষকতা করতে পারবে না, একজন মেয়ে নম্র থাকবে, একজন মেয়ে মানে নতমুখী থাকবে, পুরুষের সাথে উঁচু গলায় কথা বলবে না। মানে হচ্ছে একটা মেয়ে কখনো পুরুষের থেকে এগিয়ে থাকতে পারবে না, পুরুষের নেতৃত্ব দিতে পারবে না, পুরুষের উপরে কথা বলতে পারবে না, পুরুষের শিক্ষকতা করতে পারবে না। এই ভার্সের উপর ভিত্তি করে ইউরোপে লক্ষ লক্ষ মেয়েকে পুড়ায় মারা হয়েছিল, এটা তো জানেন আপনি নাকি?
হ্যাঁ, হতে পারে বলুন। হ্যাঁ।
এখন ইউরোপের যারা বুদ্ধিজীবী তারা বাইবেলের এই ভার্সকে কঠোরভাবে সমালোচনা করেছে, কঠোরভাবে নিন্দা করেছে এবং তারা ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। বিশেষ করে একজনের নাম তো বলতেই হয়, তার নাম ভলতেয়ার। ভলতেয়ার এমন এমন মানে মানে ইয়া লিখছে, ক্রিটিক লিখছে খ্রিস্টানিটির বিরুদ্ধে, এমন ক্রিটিক লিখছে মানে পুরা ইউরোপে একটা দৌড়াদৌড়ি পড়ে গেছিল সে সময়। তারপরে ভলতেয়ারের পরে যারা যারা এসছে তারা তারা তো আরো অনেক বড় বড় ইয়া লিখেছে। বিশেষ করে এই যে কিছুদিন আগে মনে করেন বার্ট্রান্ড রাসেল যেই লেখা why I am not a Christian, এই গ্রন্থটার ভিতরে তিনি একেবারে খ্রিস্টান ধর্মকে একদম কড়া রকমের বাঁশ দিয়ে দিচ্ছে। এই যে এই কাজগুলা যে করেছেন ইউরোপের যারা বুদ্ধিজীবী ছিলেন, তারা যে এই ধর্মের ক্রিটিক করেছেন, এই ক্রিটিসিজমের মাধ্যমে একটা বিরাট পরিবর্তন ঘটেছে ইউরোপে। ইউরোপে সেকুলার সমাজের প্রকাশ ঘটেছে এবং এনলাইটেনমেন্ট ঘটেছে, মানে হচ্ছে রেনেসার উদ্ভব ঘটেছিল ইউরোপে। এই যে ভলতেয়ারদের সময় বিরাট একটা রেনেসার উদ্ভব ঘটেছিল, সেই সময় ধর্মান্ধতা থেকে বের হয়ে মানুষ জ্ঞান বিজ্ঞানের যুগে প্রবেশ করেছিল। তার আগের সময়টা ছিল অন্ধকার যুগ বলা হয়। তো এই জিনিসটার সূচনা ঘটেছিল ধর্মের সমালোচনার মাধ্যমে। এই জিনিসগুলো কি ভাই আপনি জানেন?
হ্যাঁ শুনেছি, বলুন।
যদি ধর্মের সমালোচনা মানুষের বিশ্বাসকে তুলু তুলু তুকু তুকু করে ইয়া করা হইতো, তাহলে তো মানে পুরো ইউরোপ এখন অন্ধকার যুগে থাকতো। গ্যালিলিও, কোপার্নিকাস এই দুইজনের নাম তো শুনেছেন, তাই না?
হুম হুম
তারা কি বলেছিল যে সৌরজগতের কেন্দ্র হচ্ছে সূর্য এবং পৃথিবী তার চতুর্দিকে কেন্দ্র করে, সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এই কথাটা তো বাইবেলের বিরুদ্ধে ছিল, তাই না?
হুম হুম।
এই কথাটা বলার কারণে তো লক্ষ লক্ষ খ্রিস্টানের অন্তরে মানে খুব আঘাত লেগেছিল নাকি ভাই? একদম মানে এত খারাপ কথা বললো গ্যালিলিও কোপার্নিকাস যে তাদের অন্তর একেবারে চুরি চুরি হয়ে গেছিল নাকি?
How are you doing?
আচ্ছা ফারাজ ভাই, আপনি কি শুনতেছেন? ওনার তো মনে হয় মানে উনি মনে হয় অন্য কাজে ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি। মনে হচ্ছে আর কি কোনো একটা কাজ পড়ে গেছে।
ফারাজ ভাই, তাহলে আজকে আমি বিদায় নেই, আপনি তাহলে লাইভটা শেষ করে দিয়েন নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আসিফ ভাই, ওনার সাথে কথাটা শেষ করে যেতেন আর কি।
মানে আমি আলটিমেটলি যেটা বলতে চাচ্ছি যে মানুষের বিশ্বাসে আঘাত না করে তো কখনো বিশ্বাস ভিত্তিক সমাজ ব্যবস্থা বা কোনো কিছু পরিবর্তন করা সম্ভব না। সবচেয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বিশ্বাসে আঘাত করতে হবে।
Let's see. Not too much. আচ্ছা আসিফ সাহেব, আচ্ছা আসিফ সাহেব।
আচ্ছা ফারাজ ভাই, আমি তাহলে আজকে গেলাম, আমার আজকে আর সময় নেই। আল্লাহর বান্দা ভাই, আজকে আর আমার এত সময় নেই, আমি আজকে তাহলে বিদায় নেই। আমি টায়ার্ডও হয়ে গেছি, অনেকক্ষণ ধরে লাইভ করছি। এর বাদ বাকিটুকু ফারাজ ভাই করবেন।
<laughs>
ফারাজ ভাই আপনি একটু আলোচনা করেন, ঠিক আছে ফারাজ ভাই?
ঠিক আছে ভাই, ওকে।